দামোদরের তীরে সার দিয়ে দাঁড়িয়ে একের পর এক বালি বোঝাই ট্রাক। দামোদরের বুক চিরে অবৈধভাবে চলছে বালি উত্তোলন, পাচার হয়ে যাচ্ছে অন্যত্র। বালি মাফিয়াদের হাতে নাতে ধরতে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল সাত সকালে পৌঁছে গিয়েছিলেন দামড়া এলাকায়। দাপিয়ে বেড়ালেন দামোদরের তীরে। বেশ কিছু বালি বোঝাই ট্রাকও আটকে দেন। গাড়ির চাবি কেড়ে নিয়ে খবর দেন পুলিশে, তবে ততক্ষণে পালিয়েছে ট্রাক চালকরা। অভিযোগ, বালি চুরিতে প্রত্যক্ষ মদত রয়েছে শাসক দলের জড়িত নেতা মন্ত্রীরা। রীতিমতো নাম করে গলা চড়ালেন অগ্নিমিত্রা। উঠে এসেছে আসানসোলের সাতাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তরুণ চক্রবর্তীর নামও। পাশাপাশি তিনি দাবি করেন, নির্বাচনের সময় বুথ রেগিং সহ একাধিক অবৈধ কাজে ব্যবহার হবে এই বালির টাকা।
আজকে কাউন্সিলর তরুণ চক্রবর্তী, আপনি জানেন না, আপনার তো সমস্ত পর্দা ফাঁস করেছি। আপনি কিভাবে বালি থেকে টাকা তোলেন, জমির ব্যবসা করেন, মানুষকে ভয় দেখিয়ে কেস দিয়ে দেন, আপনি জানেন না আপনার এলাকাতে হচ্ছে? আমরা এটার একটা মীমাংসা চাই। আমাদের দামোদর নদীকে আমরা শেষ করতে দেব না।
পাপু মাঝি, বিবেক চক্রবর্তী সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে বালি পাচারের অভিযোগ তুলে এফআইআর করার হুঁশিয়ারি অগ্নিমিত্রার। একই সঙ্গে তার অভিযোগ, ওভারলোডেড গাড়ি যাতায়াতের ফলে ভাঙছে রাস্তা, ভেঙে পড়ছে আসানসোলের কালাঝারিয়া এলাকায় দামোদর নদের ওপর নির্মিত পানীয় জলের লোহার সেতু। ফলে দেখা দেয় জলের অভাব। একান্নটি গ্রামের মানুষ জল পাচ্ছে না, কিন্তু কোনো কথায় আমল দিচ্ছে না প্রশাসন।
আমরা সকাল ছটায় এসেছি এখানে। আমাদের কাছে খবর ছিল যে এই ঘাট থেকে চুরি হচ্ছে, বেশ কয়েক মাস ধরে চুরি হচ্ছে, এবং শুধু এখানে নয়, আরো বিভিন্ন জায়গায় হচ্ছে। আসানসোল জেলার মধ্যে আরো বিভিন্ন ঘাটে হচ্ছে, নদীগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে। আমার বিধানসভার কালাঝরিয়া ব্রিজ, আপনি জানেন, সাত মাস আগে এই বালি চুরি করার জন্য ভেঙে পড়েছে। ভেঙে পড়ার জন্য আজকে একান্নটা গ্রাম জল পাচ্ছে না। মমতা ব্যানার্জির পয়সা নেই, খেলামেলা করার পয়সা আছে। ওনার প্রশাসন, ওনার মন্ত্রী মলয় ঘটক, ওনার মেয়র বিধান উপাধ্যায়, ওনার সভাপতি নরেন চক্রবর্তী সব জানেন। পুলিশের নাকের ডগায় এই হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে রয়েছে, তারা বালি চুরি করছে। এখন আমি কমপ্লেন করেছি, পুলিশ প্রথমে বলেছে তারা আসতে পারবে না। মানে ভেবে দেখুন, চুরি করছে, আমি চোর ধরে দিচ্ছি, কিন্তু তারা বলছে তারা আসতে পারবে না। এখান থেকে তো সবার কাছে টাকা পৌঁছয়।
কারা করছে এই ব্যবসা?
বলে দিচ্ছি তো, পাপ্পু মাঝি, বিবেক চক্রবর্তী, আমি তো এর আগেও প্রেস কনফারেন্স করে আপনাদের বলেছি, শান্তনুর ঘাট চলছে।
প্রায় চার ঘন্টা পর দামোদরের তীরে পৌঁছয় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। যদিও পুলিশের দাবি এই বালিঘাট বৈধ। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে তৃণমূল কাউন্সিলর তরুণ চক্রবর্তীর সাফাই। ইতিমধ্যেই প্রশাসনের একাধিক দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, তারপরে অব্যাহত বালি পাচার।
আপনি দেখুন কোথা থেকে আসছে, দেখুন, আপনি দেখুন
আমার দেখার দরকার নেই।
গাড়ি আসছে, দেখুন, আপনি দেখুন না কোথা থেকে আসছে, দেখুন গাড়ি।
আপনি আমাকে বোকা বানাবেন না, আপনি আমাকে বোকা বানাবেন না।
আপনাকে আমি বোকা বানাচ্ছি না, আপনি আমি আপনাকে রেসপেক্ট করে বলছি যে আপনি ভেরিফাই করুন।
আমি আপনি আপনি গাড়ির নাম্বার নিন, আমি এফআইআর করছি, তারপর ইনভেস্টিগেশন হোক।
হ্যাঁ, সেটা আপনি করুন। সেটা আমার কাছে যখন ইনফরমেশন আসছে, আমার ডিপার্টমেন্ট যখন পাঠিয়েছে, আমি তখন আসবো। সেটা আপনার।
হ্যাঁ, ঠিক আছে।
বালির জন্য বন্ধ করার জন্যে আমি এর আগে আমি চিঠি করেছি দু হাজার বাইশে, দু হাজার বাইশে আমি চিঠি করেছি।
কোথায় কোথায় চিঠি করেছেন?
ডিএম অফিসে আছে, এডিডিতে আছে, বিএলআরতে আছে, এডিসিপিতে আছে, মন্ত্রীর আছে।
তারপরেও কি বালি খাদান?
তারপর বন্ধ হয়নি। বাইশে করার পর আমি আবার চব্বিশে করেছি।
প্রশ্ন উঠছে, তাহলে কি বালি পাচারে পুলিশ প্রশাসনের একাংশের মদত? বেআইনিভাবে বালি খননের ফলে দামোদর হারাচ্ছে তার গতিপথ। স্নান করতে নেমে বহু মানুষের প্রাণহানিও ঘটছে। শুধু তাই নয়, দূষিত হচ্ছে পরিবেশ। সব জেনেও প্রশাসন নির্বিকার। মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল। এইভাবে আর কতদিন? তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.